অনেক দূর থেকে কষ্ট করে এসেছেন, আজাদি মঞ্চ সহ সকলের এই উপভোগ্য অনুষ্ঠানকে আমরা যেন শুধুমাত্র বিনোদনের মধ্যে সীমাবদ্ধ না রেখে একটি সুস্থ সংস্কৃতির মাধ্যমেও আমরা যে একটি সুন্দর সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং আমাদের আজকের এই বাংলাদেশে আমরা দেখেছি অপসংস্কৃতি, বিশেষ করে বিজাতীয় সংস্কৃতি, ভারতীয় হিন্দি চ্যানেলগুলো আমাদের মা বোন সহ আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। তার বিকল্প হিসেবে আজকের এই ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানকে আমরা যদি এদেশের তরুণ প্রজন্মের কাছে উপহার দিতে পারি, তাহলে আজকের অনুষ্ঠান সফল এবং সার্থক হবে, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামী দিনের বাংলাদেশ হবে একটি সমৃদ্ধ সোনার বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে সৎ এবং যোগ্য দেশপ্রেমিক মানুষের মাধ্যমে একটি বাংলাদেশ। সেই বাংলাদেশ বিনির্মাণ আন্দোলনে আমরা সকলে যেন ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আজকের অনুষ্ঠানকে যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন, আমার পক্ষ থেকে সংশ্লিষ্ট সকলকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।